Amara madinar pagol, Amara nabijir pagol। ওই মদিনার ধুলা মাটি, ওই মদিনার ধুলা মাটি নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। ওই মদিনার ধুলা মাটি, ওই মদিনার ধুলা মাটি নয়নের কাজল। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। আমার মনে নবী নবী, সেই তো দু জাহানের ছবি। আমার মনে নবী নবী, দু জাহানের ছবি। আমার মনে নবী নবী, সেই তো দু জাহানের ছবি। তার ওসিলাই যাব মরা, তার ওসিলাই যাব মরা মদিনার পাগল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। জোর করুন সুবহানাল্লাহ। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। ওই মদিনার ধুলা মাটি, ওই মদিনার ধুলা মাটি নয়নের কাজল। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি বেশি লম্বা করব না, কিছুক্ষণ জীবনী বলে ইনশাআল্লাহ আমরা শেষ করে আখেরি দোয়া নিয়ে ইনশাআল্লাহ আপনারা নিজের নিজের বাড়ি যাবেন। এবং আমার ভাই সামিরুল ইসলাম তিনি আপনাদের জন্য সিন্নির ব্যবস্থা করেছে, যাকে বলা হয় আপনার খিচুড়ি বিরিয়ানি, বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ লাস্টে বেলায় আপনারা এই তোফাটা খেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার মা বোনেরা অনেকে এসেছেন, তাদেরকে বলো মা বোনেরা আপনারা সুন্দরভাবে চাতক পাখির মতন এতক্ষণ বসে হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল আহাদ রেজভী সাহেবের কাছ থেকে ওয়াজ নসিহত শুনলেন। আমি আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। আচ্ছা বলুন, কালকে জীবনী কোথা থেকে ছিল বলুন তো বা, মনে আছে জীবনী?
হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তিকাল করলেন, আর নবীকে দিলেন কার হাতে? আবু তালেবের হাতে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন, চাচার কাছে থাকতে শুরু করলেন। একদিন মক্কাতে বাবাজি পানি বর্ষণ হয় না, পানির জন্য সমস্ত জীব জানোয়ার মানুষ পানির জন্য পাগল, পানির জন্য ছোটাছুটি। যারা বাবা মূর্তির পূজা করে তারা কিন্তু দেব দেবতার কাছে গিয়ে বলছে, বলে মা পানি দেও, পানি দেও, পানি দেই না। ওদের মাকে এই কি গো, যারা দেব দেবতার পূজা করে তারা গিয়ে মার কাছে গিয়ে বলছে, মা পানি দেও, পানি দেও। একজন আল্লাহর বান্দা বলতেছে, ভাই এই মার কাছে পানি পাবে না, পানি যদি পেতে হয় আবু তালেবের কাছে পানি পাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত বাবা মক্কাবাসীরা আমার নবীজির চাচা আবু তালেবের কাছে গেল। যাওয়ার পরে বলছে, গো আবু তালেব, তবে শুনে নিন, আমাদের মক্কাতে পানি বর্ষণ হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করুন এবং যেন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন দুনিয়াতে পানি বর্ষণ করে। আবু লাহাব বলছে, আবু তালেব বলছে, বলে পানির জন্য দোয়া করব? বলে হ্যাঁ, একটু তো আপনি তো কাবা শরীফ দেখভাল করেন, নিশ্চয় আপনার দোয়াতে আল্লাহ পানি দিবে। ঠিক আছে, কাল সকালবেলা কাজ করো তোমরা, কাল সকালবেলাতে তোমরা সবাই চলে এসো মক্কাতে, আমি ওই জায়গাতে তোমাদেরকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলবো, ইনশাআল্লাহ আল্লাহ পানি বর্ষণ করবে। জোরে বলেন। বেরাদার ইসলাম মাদার সামানিকরা আবু তালেব বাবাজি যখন এই কথা বললেন, বলার পরে বেরাদার ইসলাম মাদার সামানিকরা সকাল যখন বাবা হয়ে গেল, আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি বলতে চগো চাচা কোথায় যাবেন সকাল সকাল? বলে আজকে মক্কাতে যাব, মক্কাতে বহুদিন ধরে পানি বর্ষণ হয় না, আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন দুনিয়াতে পানি বর্ষণ করে। বেরাদ ইসলাম মাদ সামানিক রাব আমার নবী মুস্তাফা বলতেছে, বলে চাচা গো আমাকে আপনাদের সাথে নিয়ে চলো। আবু তালেব বলতেছে, বলে না ভাতিজা নাও, তোমাকে যদি নিয়ে যাওয়া হয়, ও ভাতিজা তোমাকে যদি নিয়ে যাওয়া হয় অনেক মানুষের ভিড় ভাট্টা আছে, হয়তো তুমি হারিয়ে যেতে পারো। আমার নবী বলতেছে, বলে চাচা গো আমি কোন জায়গাতে হারাবো না, আমি কাবার কাছে হিরানা দিয়ে বসে থাকবো, ওই জায়গা থেকে এক পা লড়বো না।